ব্ল্যাক কালারটা পাওয়াটা খুব টাফ ভাইজান, সিলভার কালার আর সাদাই সবচেয়ে বেশি হয়, ব্ল্যাক কালারটা খুব রেয়ার, খুব চমৎকার। প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল এবং স্টক, প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল এবং শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি, এক্সিও 47 সিরিয়াল।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
অসাধারণ চমৎকার একটি এক্সিও, নিউ শেপের এক্সিও, 2016-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, ব্ল্যাক কালারের একটি গাড়ি। নিউ শেপের এক্সিওগুলো প্রজেকশন হেডলাইট হয়, খুব চমৎকার, ফগলাইট অন গ্রিল, খুব চমৎকার ভাইজান,
কালারটা অস্থির কালার, 2016 নিউ শেপ, ব্ল্যাক কালার।
অস্থির কালার। জি, ব্ল্যাক কালার। জি, ব্ল্যাক কালারটা পাওয়াটা খুব টাফ ভাইজান, সিলভার কালার আর সাদাই সবচেয়ে বেশি হয়, ব্ল্যাক কালারটা খুব রেয়ার, খুব চমৎকার। প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল এবং স্টক, প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল। গাড়িটাতে এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও রং করানো হয়নি, যা কিছু আছে A to Z original আছে।
আচ্ছা,
চারটা অ্যালো রিম খুব চমৎকার এবং টায়ারটা নর্মালি 1.5 বছর যাবে।
ওকে,
বাম পাশের বাসটা যদি দেখেন একেবারে অসাধারণ সুন্দর। ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়রের একটি গাড়ি, খুব চমৎকার। এই যে শখ করে ওই ভদ্রলোক একটি প্রিমিও গাড়ি 2020-এর প্রিমিওতে যে সিট কাভার লাগায় ওই সিট কাভার লাগাইছে।
জি জি, হচ্ছে বাম পাশের ডোর,
বাম পাশের ডোর, প্রত্যেকটা ভাঁজ পার্ট প্রত্যেকটা অরিজিনাল, সিলিংটা খুব চমৎকার এবং fresh, black to black এবং শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি, এক্সিও 47 সিরিয়াল, 2016-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, খুব চমৎকার এবং ফ্রেশ, স্মুথের সহিত লং টাইম, নর্মালি 3 থেকে 5 বছর আরামে চালাইতে পারবে, A to Z শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি।
black to black এবং অকটেন, আর যেহেতু টয়োটা ব্র্যান্ডের সেই সার্ভিস পাবে,
জি, সেই সার্ভিস পাবে এবং রিসেল ভ্যালুটা খুব বেশি ভাইজান, সর্বোচ্চ আপনি 2, 4, 5 বছর চালায় 50,000 টাকা কমে, এর বেশি কমে না ভাইজান। ডান পাশটাও যদি দেখেন একেবারে টানা বডি, আপনি যদি একটু কাছের থেকে দেখান খুব র অবস্থায় রয়েছে ভাইজান, A to Z যা কিছু আছে মুক্তা দানার মতো ভাসে, খুব চমৎকার ভাইজান।
একদম অসাধারণ।
এবং যারা এক্সিও চালাইতে চায় আমি বলবো তারা এই গাড়িটা দেখতে পারে, খুব স্মুথের সহিত লং টাইম গাড়িটা চালাইতে পারবে ভাইজান, কোনো কাজ করাইতে হবে না, 3 থেকে 5 বছরের মধ্যে কোনো কাজ করাইতে হবে না। Engine, AC, gear box, suspension সবকিছু খুব ভালো অবস্থায় রয়েছে ভাইজান। এবং আপনি যদি ইঞ্জিন রুমটা দেখেন একেবারে নতুনের মতো ভাই, VVTi ই ভার্সনের একটি ইঞ্জিন, খুব চমৎকার,
জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাইজান।
16 নিউ শেপ,
গাড়িটি 2016-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,80,000 টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নম্বর?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।